সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধানের ব্লাস্ট রোগ সম্পর্কে। ধানের ব্লাস্ট রোগ কেন হয়ে থাকে এবং এর লক্ষণগুলো কি কি, এবং যদি ধানের ব্লাস্ট রোগ আপনাদের জমিতে আক্রমণ হয়ে থাকে তাহলে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। তো ধানের ব্লাস্ট রোগটি মূলত বোরো মৌসুমে অধিক হয়ে থাকে। ব্লাস্ট রোগটি তিন ধরনের, এক হচ্ছে পাতা ব্লাস্ট, দুই শীষ ব্লাস্ট, তিন গিট ব্লাস্ট। যদি আপনারা পাতা ব্লাস্টের সময় এটি দমন করতে না পারেন তাহলে তা আপনার গিট ব্লাস্টে গিয়ে পরবর্তীতে আক্রমণ করবে, এবং যদি গিট ব্লাস্টে পরেও যদি আপনারা তা দমন করতে না পারেন তাহলে শেষ পর্যন্ত এটি শীষ ব্লাস্ট হিসেবে আপনার জমিতে আক্রমণ করবে যখন ধান নিয়ালি যারা দেবে কাঁচতর আসার পরে। এই কারণে পাতা ব্লাস্ট দেখার সাথে সাথে আপনারা তা প্রতিকার হিসেবে ওষুধ প্রয়োগ করবেন। তো জেনে নেওয়া যাক এর কারণগুলো, কী কারণে ব্লাস্ট হয়ে থাকে। আর আপনাদেরকে পাতা ব্লাস্ট সরাসরি সরজমিন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পাতা ব্লাস্ট। আপনারা দেখবেন যে পাতার মধ্যে এই হচ্ছে পাতা ব্লাস্ট। দেখবেন পাতার মধ্যে পাতার মাঝখানে এরকম গোলাকৃতি, চোখের ন্যায় গোলাকৃতি হবে, চার কিনারে কালো দাগ হবে এবং মাঝ বরাবর সাদা হয়ে যাবে, খড়ের নেই। এই আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনারা আরও দেখাই তাহলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এই হচ্ছে পাতা ব্লাস্ট, এই হচ্ছে পাতা ব্লাস্ট। চোখের আকৃতির ন্যায় লম্বা হবে কিছুটা এবং চারপাশ কালো দাগ হবে এবং মাঝখানে সাদা হয়ে যাবে। এটি হচ্ছে মূলত পাতা ব্লাস্ট। তো এই রোগটি হয়ে থাকে আমাদের জমিতে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহারের ফলে। আমাদের জমিতে যত রোগ বালাই হয় তা বেশিরভাগই হয়ে থাকে ইউরিয়া বেশি প্রয়োগের ফলে আর পটাশ সার কম প্রয়োগের ফলে এই ব্লাস্ট রোগ হয়ে থাকে। আর দিনের বেলায় অধিক তাপমাত্রা এবং রাতের বেলায় ঠান্ডা হওয়ার কারণে এবং আবহাওয়া মেঘাচ্ছন্ন থাকলে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়লে এবং রাতের বেলায় যদি কুয়াশা অধিক পরিমাণে হয়ে থাকে তাহলে এই ব্লাস্ট রোগ হয়ে থাকে। তো পাতা ব্লাস্ট আপনার যদি জমিতে হয়ে থাকে তাহলে আপনারা যে অনুমোদিত ওষুধগুলো আছে এই ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন এবং ইউরিয়া সার প্রয়োগ বন্ধ করবেন যদি এই ব্লাস্ট রোগ দেখা যায়।
ইউরিয়া সার উপরে প্রয়োগ বন্ধ করবেন। বিঘা প্রতি 5 কেজি পটাশ সার দেবেন। বিঘা প্রতি 5 কেজি পটাশ সার দেবেন এবং জমিতে পানি রাখবেন। ব্লাস্ট রোগ দেখা দিলে জমিতে পানি রাখবেন এবং বিঘা প্রতি 5 কেজি পটাশ সার প্রয়োগ করবেন এবং ইউরিয়া সার বন্ধ করবেন। ইউরিয়া সার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, তাহলে আরও বেশি হবে। আর যে অনুমোদিত ওষুধগুলো আছে এগুলো আপনারা প্রয়োগ করবেন। আমি ভিডিও স্ক্রিনে আপনাদের সুবিধার্থে এই ওষুধগুলো দিয়ে রাখছি, আপনারা এই ওষুধগুলো অনুমোদিত মাত্রায় প্রয়োগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।